গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হোটেল থেকে এখন বেরিয়ে গেলাম। এখন আমরা এই যে গাড়িতে উঠবো, আবার ঘুরতে বেরিয়ে পড়বো। আর এখানে আছি আমরা সবাই, আর সবাই একসাথে বেরোবো। আর চলো তোমরা সাথে থাকো।
তোমাদেরকে আমি ভুল করে বলে দিয়েছি যে হোটেল, হোটেল না হোমস্টে। আমরা এক এক দিন এক একটা হোমস্টেতে থেকেছি, তারপরে আর এক জায়গা করে ঘুরতে গেছি।
আমরা এখন চলে এসেছি টি গার্ডেনে, টি গার্ডেন ঘুরতে। তো চলো সেটাই তোমাদের কাছে আমি একটু শেয়ার করছি। তো এর থেকে ভালো করে শেয়ার করব। তো চারপাশেই টি গার্ডেন আর অনেক টি হয়েছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এটাই আমি শেয়ার করি।
দেখো ভালো করে কত সুন্দর জায়গা। আর এই জায়গাগুলোয় মানে কখনো যে আসতে পারবো কোনোদিনও ভাবিনি আর স্বপ্নেও দেখিনি। ছোটোবেলাতে দেখেছি যে এইগুলো মানে যারা ফিল্ম স্টারে বই করে তারাই শুটিং করে। তো আমাদের এইসব স্বপ্নের দেশ, কিন্তু কোনো স্বপ্নেও দেখিনি যে এইসব জায়গায় আসতে পারবো ঘুরতে। মানে ভীষণ খুশি। তাই আমি ভীষণ খুশি বলেই এই ছোটো ছোটো স্মৃতিগুলোকে আমি আগলে রেখেছি, ভিডিও বানিয়ে রেখেছি। যখনই মনটা খারাপ লাগবে এই স্মৃতিগুলোই চোখের সামনে দেখতে পাবো, ঠিক না বলো?
সীমাদি ফটো তুলছে, এই যে সীমাদি ফটো তুলছে, কত ভালো লাগছে। আর তোমাদের একটু দেখি, রেহানও চলে এসছে।
তারপর ওখান থেকে ঘুরে আমরা বেরিয়ে পড়লাম, আবার নতুন একটা হোমস্টেতে যাচ্ছি, ওখানেও থাকবো। তারপরে ঘুরতে ঘুরতে আমরা দার্জিলিং পৌঁছাবো। তারপরে তোমাদের একটা কথা বলি, এখানে যেখানে যে তিস্তা নদীটা আছে, ভিডিও না বানিয়ে পারলাম না। তো আমরা এখান থেকে যখন বাড়িতে এসেছি তার দুদিন পরে এখানে প্রচুর প্রচুর এখানে মানে ধস নেমেছিল। তো শুনে ভীষণ খারাপ লেগেছিল, মানে আর কি বলবো। তার দুদিন আগে ওখান থেকে আমরা এসেছি ঘুরে। তারপরে দেখো বললাম যে নতুন হোমস্টেতে, তারপর আমরা নতুন হোমস্টেতে চলে এসেছি। আর আস্তে আস্তে মানে 6টা থেকে 7টা বেজে গেছে। এসেই এখানে মানে তারপরে এখানে টিফিন দিয়ে দিল আমাদের, পেঁয়াজি আর সাথে হচ্ছে চা দিয়েছে, তারপর একটু সস দিয়েছে। তারপর সবাই মিলে এখানে খেয়ে দিয়ে আনন্দ করে আমরা আবার চলে গেলাম একটু ভিডিও বানাতে, কারণ এই ভিডিওটা তখন খুব চলছিল, তার জন্য আমিও একটু নিজে চেষ্টা করলাম এই ভিডিওটা বানানোর। আর ভিডিওটায় আমি আছি, রেহান আছে, আমার ছেলে আছে।
এখন আমরা চলে এসেছি উপর ঘরে, এসে অনেকগুলো ভিডিও বানিয়ে নিলাম। ভিডিও বানানোর পরে এখন আমরা খেতে চলে এসেছি। আর ছেলেরা একটু পর খাবে, আর আমরাই এখন খেয়ে নেবো মেয়েরা। তো মনীষাও পরে খাবে। তো চলো কি রান্না হয়েছে, মানে কি খাবার এসেছে সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করি। এই যে খেতে বসেছে রেহান। চলো কি কি রান্না করেছে সেটা তোমাদের কাছে একটু শেয়ার করি। চিকেন, ডিম, আলু ভাজা, রাইস, এটা খোলা যাচ্ছে না, এটা যেন রুটি আছে। তো এখন আমরা খেয়ে নেব।